বাপ বাটা মিলে কিনছেন তো জট, গাড়ি রাস্তায় ঢেলতে ঢেলতে হয়ে গেছেন তো হট, আর দোকানদারকে ফোন করে গালি দেন জটপট।
তাই না বিজুদা?
জি জি। তা শাকিল ভাই, আজকে স্পেশাল কিছু বাইক, একদম মধু, অরিজিনাল মধু, অরিজিনাল মধু ভাই।
আচ্ছা ভাই, অরিজিনাল মধু। আচ্ছা,
সারাদিনে সারা বছর তো কিনছেন ভেজাল মধু, ভেজাল মধু তো তিনশো টাকা দিয়ে পাওয়া যায়, আর অরিজিনাল মধুর দাম হয়েছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ভেজাল মধু। আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা।
তাই আজকে নেবেন একদম অরিজিনাল মধু, অরিজিনাল মধু।
কোন কি অরিজিনাল মধু,
দেখুন আর বাপ্পাটা মিলে জট কেনা লাগবে না, এখন পাই যেমন অরিজিনাল মধু। রাস্তার রাজা কিন্তু এখনো জিএসএক্স স্যার, যত তিনশো পঞ্চাশ সিসি আউট না কেন এটার দ্বারা কিন্তু এখন এই সব ফেল, সব নামও দিতে হবে।
সব নমো দিতে হবে এটাতে।
তিনশো পঞ্চাশ সিসি হোক আর হলো যে দুইশো পঞ্চাশ সিসি হোক, রাস্তার রাজা কিন্তু জিএসএক্স স্যার।
ঠিক,
তারপর আছে আর ওয়ান ফাইভ এম, যুবকের হচ্ছে না প্রেম, তার জন্য থাকবে আর ওয়ান ফাইভ এম।
যার হচ্ছে না প্রেম সে নিবে আর ওয়ান ফাইভ এম,
সে নেবে আর ওয়ান ফাইভ এম, মাত্র দুই হাজার কিলো চলা, দুই মাস বয়স, দুই হাজার।
দুই হাজার কিলো চলা, দুই মাস বয়স,
তারপর আছে গ্রিজিবিলি, এটা রাস্তায় নিলে যে কোনো লোকে প্রেমে পড়ে যাবে, যে যে কোনো লোকে প্রেমে পড়ে যাবে।
যে কোনো এক প্রেমে পড়ে যাবে
এটা দেখেন, এই বাইকটা কিন্তু মাত্র সাত হাজার কিলো রাউন্ড, থ্রিটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ, মাত্র আট হাজার কিলো রাউন্ড। এই বাইকটা কিন্তু দুই হাজার চব্বিশের।
ভাই।
এত সময় তো দেখছেন এক মিনিট ভিডিও, এখন দেখবেন পুরো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখলেই আপনি হট হয়ে যাবেন।
আচ্ছা,
সব কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন বাইক, চব্বিশ পঁচিশের বাইকগুলোই কিন্তু এখানে আছে। তার পাশাপাশি আছে কিন্তু স্পেশাল স্পেশাল মাত্র পঁয়ত্রিশ কিলো চলা শাকিল ভাই, মাত্র পঁয়ত্রিশ কিলো চলা।
পঁয়ত্রিশ কিলো চলা বুলেট, নাম্বার করা বুলেট,
তার সাথে আছে নাম্বার করা, নাম্বার করা আছে, নাম্বার প্লেটটা লাগানো হয় না, নাম্বার করা আছে, দুই বছরের নাম্বার করা আছে। তার পাশে আছে দুইশো পঞ্চাশ সিসি, দুইশো পঞ্চাশ সিসি আছে।
দুইশো পঞ্চাশ,
এটা কিন্তু একদম মাত্র দুই হাজার পঁচিশের বাইক, মাত্র বারোশো কিলো রাউন্ড, বারোশো কিলো রাউন্ড।
বারোশো কিলো রান,
তার পাশাপাশি আছে আরেকটা আছে দুই হাজার চব্বিশের বাইক, এটা কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আছে। তারপর আছে এফজেড এক্স, এটাও কিন্তু মাত্র দুই হাজার কিলো রাউন্ড, দুই হাজার চব্বিশের একটা বাইক।
দুই হাজার চব্বিশ।
অবশ্যই কিন্তু দুই হাজার চব্বিশের বাইকগুলো র্যাঙ্কিং লোগো দেখে নেবেন। যার এখনো হয় নাই জুটি, সে নেবেন স্কুটি,
যার এখনো হয় নাই জুটি তারা নেবেন স্কুটি।
সে স্কুটি দুই হাজার চব্বিশের একটা বাইক, মাত্র ছয় হাজার কিলো চলা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। দেখেন শাকিল ভাই, এটা কিন্তু যারা যাদের জুটি হয় না তাদের জন্য, যাদের জুটি হয় না তাদের জন্য স্কুটিটা,
আচ্ছা আচ্ছা, যাদের জুটি হয় নাই কেন এই কথাটি বললো, কারণ এই বাইকটা একদমই কিন্তু নতুন, টুটিয়ে চালাবেন স্কুটি, ঠিক আছে।
স্কুটি। দেন টায়ারের এখন পর্যন্ত দাগ ঠাক কিছুই যায় না।
আর এই বাইকটার প্রাইসটা কত রেখেছি?
কত দিবি?
কত কত?
কত? এক লাখ বিশ, পনেরো, দশ, বেশি মালিকের হইলে হলো লস। এই বাইকগুলো নিতে কোন জায়গায় আসবেন প্রশ্ন করেন না তো, আসবেন মিরপুর এক নাম্বার চাইনিজ।
কোন জায়গায় আসবে ভাই? মিরপুর এক নম্বর চাইনিজে।
মিরপুর এক নাম্বার চাইনিজে আসলে আমাদের মিনা বাজারের পাশেই কিন্তু bike life B D, bike life বিডিতে পেয়ে যাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে যে বাইকগুলো আছে, দুই হাজার চব্বিশ পঁচিশের যে বাইকগুলো আছে, এই বাইকগুলোই কিন্তু আমাদের বাইক লাইফ বিডিতে পেয়ে যাবেন। তার পাশাপাশি আছে সুজুকি আছে দুই হাজার চব্বিশের একটা বাইক, মাত্র দুই হাজার কিলো চলা, এই বাইকটা কিন্তু অনটেস্ট অবস্থা আছে, যে নেবেন সরাসরি ফার্স্ট মালিক হবেন।
এরপরে দেখাবো কোনটা,
শাকিল ভাই এই বাইকটার প্রাইস দিচ্ছি মাত্র তিন লক্ষ পঁচিশ পঁচিশ বিশ পাইকারি রেটে দুই তিন লক্ষ আঠারো হাজার টাকায়, তিন লক্ষ আঠারো দিলাম, একদম দিয়ে দিলাম তিন লাখ আঠারো হাজার টাকায়।
পঁচিশ, তিন লাখ আঠারো। ওকে, তিন লক্ষ আঠারো হাজার টাকা দুই হাজার চব্বিশের মডেল, অরিজিনালি কিন্তু চলছে মাত্র দুই হাজার কিলোমিটার, চব্বিশের মডেল, র্যাঙ্ক অন রোগো কিন্তু রয়েছে, আর সার্ভিস বুক, ক্যাশ মেমো সবকিছু কিন্তু আপনারা সাথে পাবেন ইনশাল্লাহ।
সবকটা প্রায় কটা বাইকে আমাদের এখানে যে বাইকগুলো আছে সব বাইকেই কিন্তু ম্যাক্সিমাম এখানে যদি তিরিশটা বাইক থেকে তিরিশটা বাইকের ভিতরে আপনি পঁচিশটাই কিন্তু কোম্পানি সার্ভিস পেয়ে যাবেন, পঁচিশটা বাইকে আপনি কোম্পানি সার্ভিস পেয়ে যাবেন।
ওকে,
আর আমাদের এখানে যে বাইকগুলো আছে সব বাইকগুলো কিন্তু চব্বিশ পঁচিশে, এই জন্যই আপনি এখানে দুইশো পাঁচশো এক হাজার কিলো যে বাইকগুলো আছে এগুলো কিন্তু আমাদের এই বাইক লাইফ বিডিতে পাবেন।
চব্বিশ পঁচিশ, রাইট। আচ্ছা, তার পাশাপাশি কোনটা দেখবো আমরা?
তার পাশাপাশি দেখবো আমাদের জিক্সার এসএফ ও রয়্যাল এনফিল্ড তিনশো পঞ্চাশ সিসি জাকির ভাই, তিনশো পঞ্চাশ সিসি মাত্র পঁয়ত্রিশ কিলো চলা তিনশো পঞ্চাশ সিসি বুলেট।
এই যে রয়্যাল এনফিল্ড দেখাবো না আমরা, তিনশো পঞ্চাশ রয়্যাল এনফিল্ডের বুলেট। আচ্ছা,
এই বাইকটা যদি নেন সরাসরি একদম ফার্স্ট মালিকের নামে আছে, মাত্র পঁয়ত্রিশ কিলো চলা বাইকটা, হ্যাঁ নাম্বার করা আছে শাকিল ভাই, এখনো এটা লাগানো হয় নাই, নাম্বার করা নাম্বার করা আছে।
এটা নাম্বার করা।
এই বাইকটা নিতে হলে অবশ্যই আমাদের মিরপুর এক নম্বরে আসতে হবে, চাইনিজে মিনা বাজারের পাশে।
আচ্ছা, এই বাইকটার প্রাইসটা কত?
এই বাইকটার প্রাইসটা দিলাম না, কারণ এই বাইকটা পুরা মিরপুর চ্যালেঞ্জ করবো, পুরা মিরপুরের ভিতর যে এই রয়্যাল এনফিল্ড যে বুলেট বাইকটা যে দিবে, যে টাকায় দিবে তার চেয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট কম টাকায় দিব। সেজন্য এই বাইকটার প্রাইসটা আমি বললাম না, সরাসরি শোরুমে আসবেন, সামনাসামনি আপনার সঙ্গে দামাদামি করে আমি পুরা মিরপুর চ্যালেঞ্জ করবেন, ঘুরে আসবেন, তারপরে এই বাইকটা আমার কাছ থেকে নেবেন। তার চেয়ে যদি আমি কমে না দিই তখন সরাসরি আমাকে বলবেন। তার পাশাপাশি আছে দুই হাজার পঁচিশের ব্ল্যাক ডায়মন্ড আছে, দুই হাজার পঁচিশের ব্ল্যাক ডায়মন্ড আছে, মাত্র এক হাজার কিলো প্লাস চলা। এই বাইকটা একদম সুপার ডুপার কন্ডিশন।
ওকে,
এই বাইকটা কিন্তু মাত্র এক মাস বয়সও এখনো হয় না, এক মাসের নিচে আছে। তো এই বাইকটা যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখুন টায়ারের চাকাটার দাগটা এখন পর্যন্ত যায় নাই, কিছুই যায় নাই। তো শাকিল ভাই এই বাইকটা যদি নিতে হয় একদম চিপ রেটে, শোরুমের চেয়ে আমি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কমে দিতে পারবো এই বাইকটা, তো পঞ্চাশ হাজার টাকা কমে দেবো।
পঞ্চাশ হাজার টাকা কমে দিবেন।
তো এই বাইকটা যদি নিতে চান চার লক্ষ বিশ হাজার শাকিল ভাই, চার লাখ বিশ না দিলাম চার লক্ষ পনেরো, চার লাখ পনেরো শাকিল ভাই, একদম চার লক্ষ পনেরোতে দিয়ে দিলাম।
আচ্ছা, চার লাখ বিশ, চার লাখ পনেরো, পনেরোতেই চার লক্ষ পনেরো হাজার টাকা এসএফ দুই হাজার পঁচিশের মডেল কিন্তু বাইক,
চার লক্ষ পনেরোতে কোম্পানি সার্ভিস কিন্তু এখনো অ্যাভেলেবেল আছে। দেখেন শাকিল ভাই, একটা সার্ভিস করানো হয়েছে, সব বাকিগুলো সবই আছে।
বাকিগুলো সবই আছে।
তার পাশাপাশি আরেকটা অ্যাসেপ আছে, এই অ্যাসেপটা কিন্তু দুই হাজার চব্বিশে। এই যে দেখেন শাকিল ভাই, র্যাঙ্কিং লোগো কিন্তু সবকটা গাড়িতেই আমাদের আছে, চব্বিশ পঁচিশের যে বাইকগুলো আছে সবগুলো কিন্তু র্যাঙ্কিং লোগো আছে।
ওকে,
তো এই বাইকটা কিন্তু মাত্র ছয় হাজার কিলো রান, দুই হাজার চব্বিশের একটা বাইক। এই বাইকটা কিন্তু অনটেস্ট অবস্থা আছে, যে নেবেন সরাসরি ফার্স্ট মালিক হবেন। আর এই বাইকটা কিন্তু সার্ভিস বই অ্যাভেলেবেল আছে, এটা দুইটা সার্ভিস করানো হয়েছে, আপনি বাদ বাকি সার্ভিসগুলো নিতে পারবেন।
এটার দামটা কত?
এটা দিচ্ছি শাকিল ভাই তিন লক্ষ আঠারো হাজার টাকা মাত্র, তিন লক্ষ আঠারো হাজার টাকা দিলাম, পনেরো হাজার টাকা, তিন লাখ পনেরো,
তিন লাখ আঠারো ফাইনাল, তিন লাখ পনেরো, তিন লক্ষ পনেরো হাজার টাকা।
একদম তিন লক্ষ পনেরো হাজার টাকা। দুই হাজার চব্বিশের একটা র্যাঙ্কিং লোগো লাগানো, মাত্র ছয় হাজার কিলো চলা বাইক, এই বাইকটা দিচ্ছি তিন লক্ষ পনেরো হাজার টাকায়, একদম সুপার ডুপার ফ্রেশ। এটাও কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, যে নেবেন সরাসরি বাস মালিক হবে।
ওকে, তার পাশাপাশি আছে কি এফজেড এক্স।
তার পাশাপাশি আছে একটা এফজেড এক্স দুই হাজার পঁচিশের, দুই হাজার পঁচিশের মাত্র দুই হাজার কিলো রাউন্ড।
ওকে,
এই বাইকটা কিন্তু company service available, on test অবস্থায় আছে, যে নেবেন সরাসরি বাস মালিক হবেন। মাত্র একটা সার্ভিস করানো হয়েছে এই বাইকটা, কিন্তু মাত্র একটা সার্ভিস করানো হয়েছে, বাদ বাকি অফিসিয়াল সার্ভিসগুলো পাবেন ও এসআই মানে এসিআই থেকে, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সার্ভিস দিতে পারবেন।
সার্ভিস নিতে পারবে। ওকে,
তো এই বাইকটা প্রাইস পড়বে একদম চিপ রেটে শাকিল ভাই, চিপ রেট মাত্র দুই লক্ষ সাতাশি হাজার টাকা, মাত্র দুই লক্ষ সাতাশি শাকিল ভাই, দুই লক্ষ সাতাশি, বেশি হয়েছে?
চিপ রেট সাতাশি, বেশি হয়ে গেছে, বেশি হয়েছে।
বেশি, ছিয়াশি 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 পঁচাশি, যাক দিলাম দিলাম পঁচাশি হাজার টাকায়, দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় মাত্র দুই হাজার কিলো চলা, চব্বিশে পঁচিশের মডেল শাকিল ভাই, মাত্র দুই মাস বয়স, দুই পঁচিশের মডেল দুই মাস বয়স, একটা সার্ভিস করানো হয়েছে, অফিসিয়াল সবগুলো সার্ভিসই আর বাদ বাকি আছে।
কত? ছিয়াশি, পঁচাশি করেন। দুই লক্ষ পঁচাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু এফজেড এক্স দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের মডেল, দুই মাস পঁচিশের মডেল। ওকে, তার পাশাপাশি দেখবো
তার পাশাপাশি আছে Gixxer monotone matte blue classic, মাত্র নয় আট হাজার কিলো চলা, মাত্র আট হাজার কিলো চলা।
matte blue, আট হাজার কিলো চলা,
এই বাইকটা পাবেন একদম চিপ রেটে মাত্র এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, এক এক লাখ এক লক্ষ সাতাত্তর হাজার টাকা।
চিপ রেটে এক লাখ সাতাত্তর, একদম কমাই দিবেন ভাই, পঁচাত্তর, পঁচাত্তর, হুম, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা
কমাই দেবো ছিয়াত্তর পঁচাত্তর দিলাম পঁচাত্তর। আজকে শাকিল ভাই লাইভ দেখে যারা আসবে ভিডিও দেখে তাদের জন্য থাকবে special offer, স্পেশাল অফার আমার তরফ থেকে,
special offer থাকবে। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন কিন্তু দুই হাজার তেইশ চব্বিশের মডেল না?
চব্বিশের মডেল। তার পাশাপাশি আর একটা আছে চব্বিশের ব্ল্যাক কালার, মাত্র তিন হাজার কিলো রাউন্ড, তিন হাজার কিলো রাউন্ড।
আচ্ছা, তার পাশে ব্ল্যাক কালার, তিন হাজার কিলো,
এই বাইকটা থাকবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশিতে,
দুই হাজার চব্বিশের একটা বাইক, মাত্র তিন হাজার কিলো চলা, এখন পর্যন্ত চাকার দাগই যায় না, দেখেন শাকিল ভাই সবকিছু আছে।
টায়ারের মার্ক সহ সবকিছু ঠিকঠাক আছে।
তো এই বাইকটা থাকবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি, বিরাশি, বিরাশি, বিরাশিতে দিচ্ছেন।
বিরাশি দিলাম, বিরাশি বিরাশিতে দিয়ে দিলাম এক লক্ষ বিরাশি হাজার টাকা।
ওকে, এক লক্ষ বিরাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু।
শাকিল ভাইয়ের ভিডিও দেখে অবশ্যই বলতে হবে যে শাকিল ভাইয়ের ভিডিও দেখে আসছি, এক লক্ষ বিরাশি হাজার টাকা।
আচ্ছা, তার পাশাপাশি এটা কত মডেল?
তার পাশাপাশি আর একটা দুই হাজার চব্বিশের বাইক, এই বাইকটা কিন্তু মাত্র ছয় হাজার কিলো রান, মাত্র ছয় হাজার কিলো রান।
ছয় হাজার কিলো রান
এই বাইকটাও দিয়ে দিলাম শাকিল ভাই মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকায়।
ভাই, এটা তেইশের মডেল, দুটো চব্বিশের মডেল।
এই চব্বিশের মডেল, দুইটাই চব্বিশের মডেল, বিরাশি আশি দিলাম আশি।
বিরাশি করবেন এটা নাকি আশি? আশি। ওকে, এক লক্ষ আশি হাজার টাকা। আজকে পীযূষদা যা বলতেছি সব
আজকে আজকে শাকিল ভাই যেটা বলবে এটাই স্পেশাল, যা বলতেছে এটাই।
যা বলতেছি তাই
ভিডিও, এই ভিডিওতে লাইভে যারা দেখে আসবেন অবশ্যই তাদের জন্য আমার তরফ থেকে স্পেশাল একটা গিফট, স্পেশাল গিফট
স্পেশাল গিফট আছে। এক লক্ষ আশি হাজার টাকা দুই হাজার চব্বিশের মডেল জিক্সার মনোটন।
চব্বিশের মডেল
যারা একদমই super duper fresh condition bike চাচ্ছেন, যারা চাচ্ছেন যে দুই চার পাঁচশো কিলো চলা বাইক নিব, তাদের জন্য কিন্তু বেশ বাইকের কালেকশন রয়েছে। আর ঠিকানা হচ্ছে মিরপুর এক নাম্বার চাইনিজের অপোজিটে মিনা বাজারের সাথে।
মিনা বাজারের সাথে
পাশাপাশি দেবো কিন্তু আর একটা hot cake,
hot cake, রাস্তা রোডের রাজা, রোডের রাজা F I A B S, দুই হাজার চব্বিশের model, company service available, সাথে আছে কি আরো দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার শাকিল ভাই, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, দশ বছরের নাম্বার।
রোডের রাজা, F I A B S four V, four V F I A B S, company service কি আছে? দশ বছরের নাম্বার। দেখেন
এই বাইকটা পেয়ে যাবেন শাকিল ভাই দুই লক্ষ মাত্র আট হাজার কিলো রান, আট হাজার কিলো রান, দুই লক্ষ তেপ্পান্ন হাজার টাকা, দুই লক্ষ তেপ্পান্ন হাজার টাকা পেয়ে যাবেন এফআই এবিএস দুই হাজার চব্বিশে।
কত কত চলছে, কত চলছে, কত? আট হাজার কিলো, দুই লাখ তেপ্পান্ন। দিবেন হচ্ছে পঞ্চাশে, দাম চাই দেন তিপ্পান্ন, এটা হইলো?
কত?
দেন পঞ্চাশ।
পঞ্চাশ দিলাম শাকিল ভাই।
হ্যাঁ, তারপরে
তার পাশাপাশি আছে আরেকটা Gixxer naked version F I A B S, F I A B S first মালিক, স্মার্ট কার্ড।
F I A B S উনপঞ্চাশ serial,
এই বাইকগুলো, এই বাইকটা কিন্তু দেখেন শাকিল ভাই দুই হাজার চব্বিশের এই যে র্যাঙ্কিং লোগো লাগানো আছে শাকিল ভাই, র্যাঙ্কিং লোগোটা একটু সবগুলো বাইকে কিন্তু অবশ্যই র্যাঙ্কিং লোগোগুলো একটু দেখেন,
এটা দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, মানে চব্বিশের যেগুলো সুজুকি আছে সবগুলো র্যাঙ্কন লোগো আছে।
সবগুলো র্যাঙ্কিং লোগো আছে।
এটা এক হাজার এম এল ইঞ্জিন।
এক হাজার এক হাজার এম এল ইঞ্জিন।
ওকে,
এই বাইকটা শাকিল ভাই কত দেবো আপনি বলেন?
কত কত?
কত? দুই লক্ষ ষাট, দুই লাখ ষাট।
হ্যাঁ, মাইনসে মায়ের দিয়ে একবার ফাটাফাটি করে দিবে একবারে।
কত?
ষাট না,
দুই লক্ষ ষাট, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মাত্র আর নয় হাজার কিলো রাউন্ড।
যতই হোক। এটা নতুন দাম কত? নতুন দাম কত?
নতুন দাম কত? কত? দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা, ষাট হাজার কি কমাই দেন?
কত কমাই দেন?
দেন কমাই দেন পাঁচ হাজার।
পাঁচ হাজার দিলাম।
হ্যাঁ,
আটান্ন, আটান্ন, দুই লক্ষ আটান্ন।
হ্যাঁ আটান্ন, দুই লক্ষ আটান্ন হাজার টাকা, পাঁচ হাজার কমাতে পারলাম। শালা অঙ্ক আমি আজকে শিখতেছি পিজুষের কাছ থেকে, ঠিক আছে ভাই।
শাকিল ভাই তারপর আছি যুবকদের ক্রাশ, যুবকদের ক্রাশ, রাস্তার রাজা, R one five Dark Knight V three
যুবকদের ক্রাশ, রাস্তার রাজা, R one five Dark Knight version three,
version three, দুই হাজার চব্বিশের একটা বাইক, দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশের নভেম্বরে নেওয়া, দুই হাজার চব্বিশের নভেম্বরে নেওয়া।
চব্বিশের মডেল এটা। আচ্ছা আচ্ছা, চব্বিশের নভেম্বরে
এই দেখেন সার্ভিস বই কিন্তু অ্যাভেলেবেল, আমাদের প্রতিটা বাইকে কিন্তু সার্ভিস বই অ্যাভেলেবেল। আমি যে কটা বাইক দেখাচ্ছি শাকিল ভাই, প্রতিটা বাইকে কিন্তু সার্ভিস বই অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ,
এই বাইকটা একদম মাত্র আট হাজার কিলো চলা, দুই হাজার চব্বিশের নভেম্বরে একটা বাইক, একদম নূতনের মতো বাইকটা আছে। যারা নেবেন নূতন বাইক তারা একবার একটু ঘুরে এসে দেখতে পারেন যে এই বাইকটা শোরুমের চেয়ে শোরুম কতটা কমে দেয়, শোরুমের কন্ডিশন আছে কিনা।
কতটা কমে দেন? রাইট,
তো শাকিল ভাই এই বাইকটা দিব মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর final price.
চার লাখ সত্তর final price, Final price চার লাখ সত্তর।
আপনার জন্য তো থাকবে ধামাকা অফার, ধামাকা থাকবে।
ধামাকা থাকবে, দিয়ে দেন ধামাকা।
দিয়ে দিলাম চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় R one five V three Dark Knight, মাত্র আট হাজার কিলো চলা, দুই হাজার চব্বিশের নভেম্বরে নেওয়া, চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
চার লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি গ্রেজি ভ্যালি,
তার পাশে গেজিবেলি, গেজিবেলি রাস্তায় এই বাইকটা কিন্তু হাজারে এক পিস, হাজারে এক পিস।
হাজারে এক পিস। ওকে,
এই বাইকটা মাত্র সাত হাজার কিলো রান, এটা কিন্তু ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মাত্র অরিজিনাল কালার, এটা কিন্তু ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মাত্র সাত হাজার কিলো রান।
অরিজিনাল কালার।
এই বাইকটা পেয়ে যাবেন কত টাকা শাকিল ভাই?
কত ভাই, কত?
কত দিতাম কোন?
গ্রেজি ভ্যালি তো আসলে এখন পাওয়াই যায় না, অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল না। সেই ক্ষেত্রে আমি কিন্তু চিপ রেটে দেবো যে সবাই নিতে পারে, মাত্র পাঁচ লক্ষ তিরিশ, পাঁচ লাখ তিরিশ।
কত দাম? পাঁচ লাখ তিরিশ। স্পেশাল ধামাকা কি হবে?
স্পেশাল ধামাকা থাকবে শাকিল ভাইয়ের লাইগা পঁচিশ, পঁচিশ, আরো দেবো, আরো দেবো, পাঁচ লক্ষ বিশ, পাঁচ লাখ বিশ।
পঁচিশ। ওকে, আরো দিবেন? পাঁচ লাখ বিশ, পাঁচ লক্ষ বিশ,
আজকের লাইভে থাকবে গ্রিজিবেলি পাঁচ লক্ষ বিশ হাজার টাকায়। রাস্তায় কিন্তু একটা হাজারে এক পিস, হাজারে এক পিস।
হাজারে এক পিস। ওকে,
তার পাশাপাশি থাকবে R one five M,
যাদের হয় না প্রেম তারা নেবেন কিন্তু R one five M
R one five M. এই বাইকটা কিন্তু B S six, B S six on test অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হবেন, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন।
B S six,
এই বাইকটা কিন্তু মাত্র দুই হাজার কিলো চলা, মাত্র দুই হাজার কিলো চলা।
দুই হাজার কিলো চলা,
এই যে অফিসিয়াল সার্ভিস বই কিন্তু এখনো আছে, মাত্র দুই হাজার কিলো চলা, একটা সার্ভিস নিছে। এই বাইকটা দুই হাজার পঁচিশের একটা বাইক, দুই হাজার পঁচিশের একটা মডেলের বাইক।
পঁচিশের মডেল,
এই বাইকটা মাত্র দুই মাস দুই মাস হয়েছে। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকায়, পাঁচ লাখ ষাট, পঞ্চান্ন দিলাম শাকিল ভাইয়ের লেগে পঞ্চান্ন।
পাঁচ লাখ ষাট, দিবেন তো পঞ্চান্ন। হ্যাঁ,
আজকে শাকিল ভাইয়ের লেগে স্পেশাল অফার, সব ধামাকা। আজকের লাইভ ভিডিওটা যারা দেখবেন তাদের জন্য special offer, special offer.
special offer. আচ্ছা, তার পাশাপাশি কিন্তু একদম
কারণ কারণ শাকিল ভাইয়ের কিন্তু আমি একটা ভিডিও করি না, এই জন্য শাকিল ভাইয়ের তরফ থেকে আজকে স্পেশাল অফার। যে আসবেন শাকিল ভাইয়ের লাইভে ভিডিওতে দেখে আসবেন, তাদের জন্য আমার তরফ থেকে স্পেশাল অফার। তার পাশাপাশি আছে রাস্তার আরেকটা রাজা জিএসএক্স আর।
ওকে, তার জিএসএক্স আর, ওকে,
রাস্তায় যতই বাইক থাকবে কোনো তিনশো পঞ্চাশ সিসি, দুইশো পঞ্চাশ সিসি, তার সাথে এটা কিন্তু সবই জিরো, এটার সাথে সবই জিরো।
সবই জিরো, রাইট।
রাস্তায় টপ স্পিড একটা বাইক জিএসএক্স আর দুই হাজার চব্বিশের মডেলের, মাত্র আট হাজার কিলো চলা, মাত্র আট হাজার কিলো চলা।
বাংলাদেশের প্রথম আট হাজার কিলো চলা,
আমাদের কিন্তু বরাবরের মতো বলে যাচ্ছি, প্রতিটা বাইকে কিন্তু আমাদের কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল, প্রতিটা বাইকে আমাদের কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল।
রাইট।
আর আমাদের কাছ থেকে কিন্তু ইঞ্জিন চেসিস গ্যারান্টি পাবেন, খোলা বা মাইর খাওয়া হলে আমাদের প্রতিটা বাইকে আপনি সাথে সাথে ব্যাগ দিতে পারবেন। এই ব্যাগটা দিয়ে দেবো মাত্র কত দেবো শাকিল ভাই?
কত কত আমি বললে আপনি দিবেন নাই?
কতক্ষণ আপনি এখন? মাত্র চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, চার লক্ষ পঁয়ত্রিশ, পাঁচ হাজারটা বেশি হয়েছে, দিলাম আজকে, দিলাম তিরিশ।
চার লাখ পঁয়ত্রিশ, না আমি পাঁচ হাজার টাকা বেশি হয়ে গেছে। হ্যাঁ তিরিশ,
শাকিল ভাইয়ের লেগে আজকে স্পেশাল অফার, চার লক্ষ তিরিশ হাজার তিরিশ হাজার টাকা জিএসএক্স আর, মাত্র আট হাজার কিলো চলা, দুই হাজার চব্বিশের কোম্পানি সার্ভিস এখনো অ্যাভেলেবেল।
চার লক্ষ তিরিশ হাজার টাকা। আর এই বাইকগুলো নিতে কোথায় আসবে ভাই?
আর এই বাইকগুলো নিতে আসলে আসতে হবে আমাদের মিরপুর এক নাম্বার চাইনিজ মিনা বাজারের পাশে। গাবতলী দিয়ে যারা আসবেন তাদের জন্য মিরপুর এক নাম্বার ফুটওভার ব্রিজের পাশে। যদি গাবতলী দিয়ে আসেন হাতের বাম পাশে পড়বে, ফুটওভার ব্রিজের চারটা পাঁচটা দোকান রেখে আমাদের কিন্তু the bike life B D showroom. আর যদি মিরপুর এক নাম্বার দিয়ে আসেন, ফুটওভার ব্রিজ কাটানোর পরে সাত আটটা দোকানের পরে আপনার হাতের ডান পাশে পড়বে, হাতের ডান পাশে পড়বে বাটার অপোজিটে, বাটার অপোজিটে দি বাইক লাইফ বিডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে।